নমস্কার বন্ধুরা, গল্পকথায় সোমা অনুষ্ঠানে আজকের নিবেদন নারায়ণ সান্যাল রচিত উপন্যাস রূপমঞ্জরী। আজ আটত্রিশতম পর্ব। কৃষ্ণনগর নামটি কিন্তু মহারাজ কৃষ্ণচন্দ্রের নামানুসারে নয়। নদিয়া রাজবংশের প্রতিষ্ঠাতা ভবানন্দ মজুমদার, তাঁর আদিনিবাস ছিল মাটিয়ারি গ্রাম। গ্রামটি অতি প্রাচীন। কবি কঙ্কন চণ্ডীতে এই গ্রামটির উল্লেখ আছে শ্রীমন্ত সওদাগরের সিংহল যাত্রার প্রসঙ্গে। বহু প্রাচীনকাল থেকেই এই গ্রামে উৎকৃষ্ট কাঁসার বাসন তৈরি হতো। এখন হয় কিনা জানি না, আমাদের বাল্যকালে সে গ্রামে, না তখন আর সেটা গ্রাম ছিল না, গঞ্জই, সেখানে অসংখ্য কাঁসারিদের কাজ করতে দেখেছি। এই ভবানন্দ মজুমদারই কাশীর অন্নপূর্ণা মন্দিরের প্রতিষ্ঠাতা। এই যে নদিয়া রাজবংশ, যা কালে ফুলে ফেপে বাংলার ইতিহাসে চিহ্ন রেখে গেল, তার সূচনা কিন্তু একটি সামান্য ঘটনা থেকে, বালক ভবানন্দের সাহসিকতায়। ভবানন্দ একদিন মাটিয়ারি গাঁয়ে গঙ্গা তীরে সমবয়সী কয়েকজন বালকের সঙ্গে খেলা করছে। হঠাৎ সবাই দেখতে পেল সৈন্য বোঝাই একটা নৌকা এসে ভিড়ল গঙ্গার ঘাটে। ওর বন্ধু বান্ধবেরা দূর দাঁড়িয়ে পালিয়ে গেল। চাণক্য বাক্য স্মরণ করে স্নানার্থীরাও তাড়াতাড়ি ঘাট ছেড়ে উঠে পালায়। দাঁড়িয়ে রইল একা ভবানন্দ, দ্বাদশ বর্ষীয় বালক, বাহু বক্ষপাশ ভঙ্গিতে, যে ভঙ্গিতে তিনশো বছর পরে দেখা যাবে স্বামী বিবেকানন্দকে। সৈন্যদলের সেনানায়ক ভাঙা ভাঙা বাংলা বলতে পারে। সে বালকটিকে সকৌতুকে প্রশ্ন করে, কি হে, তুমি পালিয়ে গেলে না কেন? পালাবো কেন, আপনারা বাঘ না রাক্ষস? সেনাপতি জানতে চায়, বলতে পারো খোকা, হুগলি বন্দর আর কত দূরে? খোকা সেটুকু তো বলতে পারলেও ওই সঙ্গে আরও কিছু প্রয়োজনীয় খবর সরবরাহ করল। ফৌজদার বালকের সাহস আর কথাবার্তায় মুগ্ধ হয়ে তার অভিভাবকদের সঙ্গে সাক্ষাৎ করল। একটি পুরো দিন ওরা কাটিয়ে গেল মাটিয়ারিতে। তারপর অভিভাবকদের অনুমতি নিয়ে সেই বালকটিকে সঙ্গে করে নিয়ে চলল হুগলি। ভবানন্দ পিতার জ্যেষ্ঠ পুত্র। পিতা রামচন্দ্র ভট্টাচার্যের বংশকৌলিন্য ছিল যথেষ্ট। আদিসুর তার যজ্ঞ সম্পাদন করতে কান্যকুব্জ থেকে যে ভট্টানারায়ণ মহোপাধ্যায়কে এনেছিলেন সেই বংশেরই সন্তান। কিন্তু তখন অর্থকৌলিন্য ছিল না। জ্যেষ্ঠ পুত্রটিকে তার ভাগ্যান্বেষণে ওই ফৌজদারের সঙ্গে যেতে দিলেন।
ফৌজদার তাকে নিয়ে এলো সপ্তগ্রামে। অপুত্রক সেনানায়ক সযত্নে ভবানন্দের শিক্ষাদানের ব্যবস্থা করল। শাস্ত্র শিক্ষা, শস্ত্র শিক্ষা, রাজকার্য, ফার্সি ভাষা। অত্যন্ত মেধাবী ভবানন্দ অচিরে সর্ববিদ্যায় পারদর্শী হয়ে উঠল সে। কৈশোর তারুণ্যের সন্ধিক্ষণে ওই ফৌজদারের প্রচেষ্টায় ভবানন্দ লাভ করলেন বাংলার নবাব সরকারে কানুনগোর পদ এবং পরে মজুমদার উপাধি। উদ্যোগী পুরুষের ভাগ্যে এমনটি ঘটে। আকবর বাদশার মুঘল বাহিনী নিয়ে রাজপুত সেনাপতি মানসিংহ এসেছেন বঙ্গদেশে। বিরাট বাহিনী নিয়ে চলেছেন কপোতাক্ষ তীরে যশোর। বারো ভূঁইয়ার সবচেয়ে দুর্ধর্ষ নেতা যশোরাধিপতি প্রতাপাদিত্যের শাসন মানসে। পথে নামল প্রচণ্ড বর্ষা। রাজপুতানার মানুষ বঙ্গদেশের ভয়াবহ নিম্নচাপের এই ঝড় ঝঞ্ঝা আর অবিচ্ছিন্ন ধারাপাতের বিষয়ে কোনো ধারণা নাই। বাল্যকালের সেই নাটকটি পুনরাভিনীত হল। মুঘল সৈন্য আসছে শুনে গ্রামগঞ্জের মানুষ প্রাণ ভয়ে আত্মগোপন করেছে। মানসিং ন্যায্য মূল্য দিতে প্রস্তুত, কিন্তু হাটে বাজারে বিক্রেতার পাত্তা নেই। গ্রামের পর গ্রাম জনশূন্য, প্রচণ্ড বিপদ। সেই সময়ে মুঘল শিবিরে এসে সেনাপতির সঙ্গে সাক্ষাৎ করল এক অকুতোভয় স্থানীয় যুবক। সে জানালো, অর্থমূল্যে সে ওই বিরাট বাহিনীর খাদ্য পানীয় সরবরাহ করতে পারবে। পুরো একটি সপ্তাহ অপেক্ষা করতে হলো মানসিংহকে, কিন্তু ভবানন্দ মজুমদারের ব্যবস্থাপনায় তার সেনাবাহিনী অভুক্ত রইল না। এমনকি অশ্ব ও হস্তিযূথের খাদ্যও সরবরাহ করল সে। প্রতাপাদিত্যকে পরাজিত করে প্রত্যাবর্তনের পথে মানসিংহ ওই যুবকটিকে সঙ্গে নিয়েই দিল্লিতে ফিরে গেলেন। তারই সুপারিশে ভবানন্দ মজুমদার লাভ করলেন চতুর্দশ পরগনার শাসনাধিকার। সম্রাট জাহাঙ্গীরের ফরমান, কারণ সেটা শাহেনশাহ আকবরের দেহাবসানের পরের বৎসর ষোলোশো ছয় খ্রিস্টাব্দ। ভবানন্দ ভট্টাচার্য হয়ে গেলেন রাজা ভবানন্দ মজুমদার। মাটিয়ারি গ্রামেই নির্মাণ করালেন রাজপ্রাসাদ। তার পৌত্র রাজা রাঘব মাটিয়ারি ছেড়ে গোয়ারি কৃষ্ণনগরে রাজধানী সরিয়ে আনেন। গ্রামটির পূর্ব নাম রেউই। রাজা রাঘবের পুত্র রুদ্র এই নতুন রাজধানীর নামকরণ করেন কৃষ্ণনগর। হেতুটি এই, রেউই গ্রামে ছিল গোপদের বাস। তারা মহাসমারোহে শ্রীকৃষ্ণের পূজা করত। রুদ্ররায়ের আমলে জমিদারি আরও বৃদ্ধি পায়।
তিনি দিল্লির বাদশাহকে সে আমলেই বিশ লক্ষ টাকা কর দিতেন। রুদ্রের পুত্র রঘুরাজ ছিলেন প্রখ্যাত ধনুর্ধর বীর। তখন মুর্শিদ কুলি খাঁয়ের আমল। বারাকোটির যুদ্ধে নবাব পক্ষ অবলম্বন করে তিনি যুদ্ধক্ষেত্রে বিশেষ বীরত্বের পরিচয় দেন। রাজশাহীর বিদ্রোহী রাজা উদয়নারায়ণের সেনাপতি আলী মোহাম্মদকে যুদ্ধক্ষেত্রে স্বহস্তে নিহত করেন তীর বিদ্ধ করে। সাধারণের কাছে তিনি রঘুবীর নামে পরিচিত। সেই রঘুবীরের পুত্র কৃষ্ণচন্দ্রের রাজত্বে আমরা কাহিনীর নৌকা ভিড়িয়েছি। বস্তুত এ রাজবংশ সূর্য ওই কৃষ্ণচন্দ্রের আমলেরই মধ্য গগনে। তার পুত্র শিবচন্দ্রের আমল থেকে সে সূর্য পশ্চিমে ঢলেছে। মহারাজা কৃষ্ণচন্দ্রও স্বাভাবিকভাবে দোষে গুণে মানুষ। মনে আছে ছেলেবেলায় কৃষ্ণনগর রাজবাড়িতে ক্লাইভের উপহার দেওয়া কামান দেখে আমরা নাক সিটকেছি। পলাশির যুদ্ধে সিরাজ বিপক্ষে যোগ দেওয়ায় তিনি ওই কামানগুলি উপঢৌকন পেয়েছিলেন, লাভ করেছিলেন মহারাজা খেতাব। সে আমলে সিরাজদৌলা নাটকের প্রভাবে বাংলার ওই শেষ নবাবটির প্রতি কিশোর মনে কিছু দুর্বলতা ছিল। তখনও বুঝবার বয়স হয়নি কি মর্মান্তিক প্রয়োজনে রাজা কৃষ্ণচন্দ্র বা রানী ভবানী সিরাজ পক্ষে যোগ দিতে পারেননি। কৃষ্ণচন্দ্র গোঁড়া ছিলেন, এ কথা মানতেই হবে। আর সেই গোঁড়ামি যে অপকৌশলে জিয়ে রাখতেন তা নিশ্চয়ই নিন্দনীয়। যেমন রাজা রাজবল্লভের বিধবা কন্যার পুনর্বিবাহের আয়োজন ব্যর্থ করে দেওয়া। রাজা রাজবল্লভ বৈদ্য, ব্রাহ্মণ নন। তার অষ্টম বর্ষীয়া বিধবা কন্যাটির পুনর্বিবাহের জন্য তিনি প্রাণপাত করেছিলেন। সমাজপতি ব্রাহ্মণ রাজা কৃষ্ণচন্দ্রের সম্মতি লাভের জন্যে তিনি পত্র লেখেন। কৃষ্ণচন্দ্র তাকে প্রত্যুত্তরে কিছু পণ্ডিতকে পাঠিয়ে দিতে বলেন কৃষ্ণনগরে বিচারের জন্যে। রাজবল্লভ উৎসাহিত হয়ে কয়েকজন পণ্ডিতকে কৃষ্ণচন্দ্রের সভায় পাঠিয়ে দিলেন। বিচার্য বিষয় অক্ষতজনী বাল বিধবার পুনর্বিবাহ শাস্ত্রসম্মত কিনা। কৃষ্ণচন্দ্রের অন্যতম সভা পণ্ডিত রামগোপাল তর্কালঙ্কার রাজবল্লভ প্রেরিত পণ্ডিতদের সঙ্গে তর্কযুদ্ধে অবতীর্ণ হন এবং সম্পূর্ণরূপে পরাজিত হলেন। অনেক বিশিষ্ট পণ্ডিত সে সভায় উপস্থিত ছিলেন, কিন্তু অন্তিমে অপকৌশল প্রয়োগ করে ওই সভা পণ্ডিত আরও কয়েকজন সহকারীর সাহায্যে প্রচার করলেন বিধবা বিবাহ দেশাচার বিরুদ্ধ, শাস্ত্রে তার অনুমোদন নাই। মজার কথা, যে যুক্তিগুলি হেতু হিসেবে দেখানো হলো তা আদৌ অক্ষতজনী বাল বিধবা সংক্রান্ত নয়, যৌবন প্রাপ্তা বিধবার পুনর্বিবাহ।
এ দুটি বিষয়ের পার্থক্য বুঝে নেবার মতো পাণ্ডিত্য নিঃসন্দেহে ছিল কৃষ্ণচন্দ্রের, কিন্তু তিনি জেনে বুঝে সমাজপতি হিসাবে নিদান হাঁকলেন, বটেই তো, বিধবা বিবাহ অশাস্ত্রীয়। প্রশ্নটা ছিল অক্ষতজনী বালবিধবার বিবাহ শাস্ত্রসম্মত কিনা। সমাজপতি জবাব দিলেন, যাবতীয় বিধবা বিবাহই অশাস্ত্রীয়। যুক্তি হিসেবে দেখানো হলো, পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থায় বৈমাত্রেয় ভ্রাতৃগণের ভিতর সম্পত্তি বন্টন সম্ভবপর, বৈপিত্রেয় ভ্রাতার উদ্ভাবনে সামাজিক জটিলতা অবশ্যম্ভাবী। শতই প্রতি প্রশ্ন করতে ইচ্ছা করে, বিচারক মহাশয়, আপনি কি দুগ্ধপোষ্য শিশু? সাত আট বছরের একটি রাঙা চেলির পুটুলিকে কোণে চন্দন পরিয়ে এক রাত্রে তার কর্ণমূলে কিছু অংবং মন্ত্র শোনানো হলো। তারপর একদিন তাকে বলা হলো, তুই বিধবা হয়ে গেছিস। ব্যাস, আজীবন বৈধব্য যন্ত্রণা। এই অনাচারকে বন্ধ করতে চেয়েছিলেন রাজবল্লভ, কিন্তু তিনি বৈদ্য, ব্রাহ্মণ নন। তাই সমাজপতির অনুমতি চেয়েছিলেন, আর কৃষ্ণচন্দ্র সেটা প্রত্যাখ্যান করলেন এই অজুহাতে, বৈপিত্রেয় ভ্রাতার উদ্ভাবনে জটিলতা অবশ্যম্ভাবী। স্বীকার্য, রাজা রাজবল্লভ স্বার্থ প্রণোদিত হয়ে এই সমাজ সংস্কারের আয়োজন করেছিলেন। পরবর্তী শতাব্দীর সেই বীর সিংহের পাগলের মতো ঘরের খেয়ে বনের মোষ তাড়াতে চাননি, কিন্তু তার আচরণে নিন্দনীয় কিছু নেই। কিন্তু কৃষ্ণচন্দ্রের দোষ যেমন ছিল, গুণও ছিল। অসাধারণ গুণগ্রাহী, বিদ্যোৎসাহী। অষ্টাদশ শতাব্দীতে বঙ্গভূমে সংস্কৃত বিদ্যাচর্চা, বিশেষ করে গৌড়ীয় নব্যন্যায়ের বিকশন সম্ভবপর হয়েছিল একাধিক উদারমনা ভূস্বামীর অনুগ্রহে। ব্রাহ্মণকে সারস্বত আলোচনার সুযোগ দিয়েছেন তারা অকুণ্ঠ বদান্যতায়। পুণ্যশ্লোক রানী ভবানী, উত্তরবঙ্গের একাধিক ভূস্বামী, বর্ধমান মহারাজ রাজবল্লভ, শোভাবাজারের নবকৃষ্ণদেব, তার ভিতর একটি বিশিষ্ট স্থান দখল করেছিলেন নদিয়ারাজ কৃষ্ণচন্দ্র। সে আমলে একটি প্রবাদই চালু হয়ে গিয়েছিল, মহারাজা কৃষ্ণচন্দ্রের অনুগ্রহ লাভ যে করেনি তার ব্রাহ্মণত্বে সন্দেহ জাগে। একটি মাত্র উজ্জ্বল ব্যতিক্রম, তার কথাই বলবো এবার, রামনাথ তর্ক সিদ্ধান্ত, বুনো রামনাথ।